দুরন্ত ক্যারিয়ারের জন্য পাড়ি দিয়েছিলেন বলিউডে। টলিউডের গণ্ডি পেরিয়ে ইমলিতে মুখ্য চরিত্রে অভিনয় করে হিন্দি ধারাবাহিকতায় পথ চলা শুরু করেন অদ্রিজা। তারপরই একের পর কাজের অফার আসতে শুরু করে। ইমলি শেষ হতে না হতেই তিনি Kundali Vagya ধারাবাহিকে কাজ পেয়ে যান। সানা সৈয়দকে সরিয়ে তার জায়গায় পালকি চরিত্রে অভিনয় করছেন তিনি। সম্প্রতি সেখানেই তাকে দেখা যাচ্ছে। সম্প্রতি অভিনেত্রী তার মন ভাঙার গল্প প্রকাশ্যে শোনালেন। অভিনেত্রী আরও বলেন যে সেই সময় তিনি জীবনের সব থেকে কঠিন সময় কাটিয়েছেন। এক সাক্ষাৎকারে অদ্রিজা প্রকাশ করেন যে তিন চার বছর ধরে তিনি সম্পর্কে ছিলেন। সম্পর্কের শেষের দিকে এসে কিভাবে তার প্রাক্তন বলেছিলেন যে সে তাকে নিয়ে সন্তুষ্ট নয়। অভিনেত্রী আরও জানান যে এখন তিনি সিঙ্গেল। গত সাত মাস আগে তার ব্রেকআপ হয়। তিনি বলেন, সে খুবই অন্তর্মুখী ছিল, সেই নিয়ে আমার কোনো সমস্যা ছিল না, কিন্তু অন্তর্মুখী হওয়া মানে এই নয় যে সে তার সব কথা আমার থেকে লুকিয়ে রাখবে। বিশেষ করে যেই ব্যাপারে আমিও আছি। আমার সম্পর্ক গোপনীয় ছিল, কিন্তু এখন আমার আর কোনো যায় আসে না, কারণ ইতোমধ্যেই সাত মাস হয়ে গিয়েছে। অদ্রিজাকে যখন জিজ্ঞাসা করা হয় যে কিভাবে তার সম্পর্ক শুরু হয়, অভিনেত্রী প্রকাশ করেন যে কলকাতায় থাকাকালীন সম্পর্কে জড়িয়ে পড়ি। সেই আমার জীবনের প্রথম ছিল, যাকে আমি খুব ভালোবেসেছিলাম। এখন অবধি সেই আছে, কারণ আলাদা হওয়ার এখনও বেশি সময় যায়নি। আমাদের একটা বিজ্ঞাপন শ্যুটের সময় প্রথম দেখা হয়, তখন থেকেই আমাদের কথা বলা শুরু হয়। বুঝতেই পারিনি যে কবে ওকে ভালোবেসেছি। বাচ্চাদের মতো আমাদের অনেকবার ব্রেকআপ প্যাচ আপ হয়েছে। যখন আমার তেইশ চব্বিশ বছর বয়স, তখন ভেবেছিলাম এবার আমি ম্যাচিওরলি সবকিছু সামলাবো। তখনই সে বলে যে সে আর আমার সঙ্গে খুশি নয়। অদ্রিজা আরও বলেন, ব্রেকআপের পর আমি মানসিকভাবে ভেঙে পড়ি। সে আমার কাছে পুরো পৃথিবী ছিল। অন্যদিকে অভিনেত্রীর এই সাক্ষাৎকারটি সোশ্যাল মিডিয়ায় প্রকাশ পাওয়ার পর ফ্যানেরা তার বয়ফ্রেন্ডকে অনুমান করা শুরু করে। বেশিরভাগ নেটিজেনরাই তার বয়ফ্রেন্ড হিসাবে অভিনেতা ক্রুশাল আহুজার নাম উল্লেখ করেছেন।